ডেইলি 5-6 হাজার টাকা।
গড়ে এভারেজে 80 থেকে 70 হাজার টাকা ইনকাম করা যায়।
কোনো দিন 2000 হয়, যেদিন ভালো হয় 2500 3000, আবার কোনোদিন 1500 হয়।
40,000। আপনার সব মাস তো আর একরকম না, এক মাসে 40,000 এমন মাস আছে দিয়ে গেছে 50,000 হয়। তো এভারেজ 40,000-এর মতো থাকে।
ঘন্টা হিসাব বলতে সকাল 9টার দিকে আসি, বাসায় যাই রাত 10টায়। সারাক্ষণই মার্কেটিং, 24 ঘন্টায় পাবে।
প্রতিদিন 12 ঘন্টা কাজ করি।
প্রতিদিন সকাল 9টা 9:30টার দিকে আসি, রাত 10টা 9:30টার দিকে চলে যাই।
আমি fixin ইনস্টিটিউট থেকে মোবাইলের কাজ শেখা হয়েছে আমার।
Fixin টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট থেকে 2019 সালে মোবাইল সার্ভিসিং শিখেছি।
Fixin mobile servicing training center.
Fixin technical training institute থেকে।
ট্রেনিং প্রায় 7 দিন কিংবা 15 দিনের ভিতরে আমি কাজ
ট্রেনিং শেষ হওয়ার মাত্র 2 দিন পরে আমি আমার জব পেয়েছি।
আমি 2 মাস পর থেকে ট্রেনিং নেওয়ার 2 মাস পর থেকেই মোবাইল সার্ভিসিং এর কাজ করা শুরু করছি।
প্রফেশনাল ট্রেনিং ছাড়া এটা কোনোভাবে সম্ভব না।
আপনি যদি প্রফেশনাল ভাবে কাজ না শিখেন বা কাজ না বুঝেন, কাজ না করেন, আপনি সেক্ষেত্রে একটা ফোন আপনি যখন খুলতে যাবেন নষ্ট করে ফেলবেন। সেক্ষেত্রে আপনার একটা কাস্টমারের সাথে তার ডিলিং, কাস্টমারের সাথে একটা ব্যাড ইম্প্যাক্ট পড়বে কাস্টমারের উপরে। তো সেই ক্ষেত্রে আপনি আপনার ব্যবসায় লস খেতে পারেন, যা বলবো যে আপনার প্রতি একটা কাস্টমারের নেগেটিভ ইম্প্যাক্ট হবে। তো পরবর্তীতে আপনি নতুন কোনো কাস্টমার পেতে গেলেও প্রবলেম করতে পারবেন।
প্রফেশনাল ভাবে যদি ট্রেনিং নিতে হয় সেক্ষেত্রে fixin বেটার, অনেক ভালো, কাজ শেখার জন্য ভালো।
অবশ্যই আমি আমার নিজের প্রতিষ্ঠান, আমি যেখান থেকে বড় হয়েছি, যেখান থেকে আমার সৃষ্টি, যেখান থেকে আমি আমার ক্যারিয়ার শুরু করেছি, সেটাকেই আমি প্রেফার করবো fixin টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট।
তো ওইখানে দেখে গেছে ওনারা খুব ভালো ট্রেনিং দিয়ে থাকে, তো আমি ওইখান থেকে শিখছি। শিখার পরে এখন বর্তমান দেখে গেছে আমি রাজ্জাক প্লাজাতে মোবাইল সার্ভিসিং এর কাজে আছি।
আমি তাদের বলবো যে না, কাজটা মনোযোগ দিয়ে শিখতে, কারণ কাজটা খুবই সেন্সিটিভ এই কাজগুলা। তাই আমি তাদের বলবো যে না, তারা যেন মাদারবোর্ডের কাজটা খুবই মন দিয়ে শিখে।
নতুনদের অবশ্যই স্বাগতম জানাবো। তারা এখানে বিভিন্ন ধরনের কাজ পাবে, বিভিন্ন ধরনের কাজ প্র্যাকটিস করতে পারবে। সেক্ষেত্রে তাদের স্কিলও বাড়বে, অভিজ্ঞতাও বাড়বে, বিভিন্ন ধরনের মানুষের সাথে কথা বলতে পারবে, সেক্ষেত্রে তাদের কাজের অভিজ্ঞতা খুব বেড়ে যাবে।
নতুন যারা সার্ভিসিং এর কাজ শিখতে চায় তাদের জন্য আমার ইয়া থাকবে যে ভালো ট্রেনিং সেন্টার থেকে মোবাইল সার্ভিসিং এর একটা ট্রেনিং নেওয়া, যেন মোবাইল সার্ভিসিং এর ট্রেনিং নিয়ে তারা জীবিকা নির্বাহ করতে পারে।